ছিল এই ধরনের ঘটনাটা ইউটারনে ঘটেছে তখন থেকেই আমাদের যারা নেতৃত্বরা আছে তাদের সাথে যোগাযোগ করি এবং আমাদের দেখে পাঠ্য অনেকটা দেখে যোগাযোগ করি যেটা কি ঘটনা কি দেখলাম সত্যি মর্মান্তিক ঘটনা আজকে মানুষজন নিরাপত্তা হয়ে তাই ভুগছে কলকাতা শহরের মতো একটা শহরে যেভাবে এই ধরনের গুলিতে মানুষকে মেরে দিচ্ছে খুন করছে এটা খুন ঘটনা আমরা চাই প্রত্যেকে নিরাপত্তা বলার মধ্যে থাকুক আজকে পুলিশ ডে আজকে আমি আজকে দিনে দাঁড়িয়ে যদি আমি বলি পুলিশের ব্যর্থতা সত্যি খারাপ থাকে পুলিশের যে পরিমাণ ম্যান পাওয়ার থাকা দরকার সেই পরিমাণ নয় ফলে নিরাপত্তা থেকে আফলিতি ঘটছে আছে পরিবারের কাছে এসেছি পরিবারের সাথে কথা বলেছি পরিবারের মিতার যিনি মারা গিয়েছেন তার পিতার সাথেও কথা বলেছি তিনিও শারীরিকভাবে অসুস্থ যে সেই পরিবারটা একটা সুন্দরভাবে খুশি আস্তে আস্তে সাবল ব্যবসায়িক কারণে যতটুকু ঘুরতে পেলাম এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না আমরা তো আর মৃতকে ফিরে নিতে পারবো না আমাদের সর্বোচ্চ দিয়ে আমরা চাইব যে বা যারা এর সাথে যুক্ত এই কনফারেন্সের সাথে যুক্ত এই হত্যাকাণ্ডের সাথে যুক্ত প্রত্যেককে শাস্তি পান এবং আশা করবো প্রশাসনের কাছে কোনোরকমভাবে ম্যানিপুলেট না করে যারা এর সাথে ইনভলভ একে ফোন করেছে তাদেরকে চিহ্নিত করে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করুন এটাও বলে গিয়েছি আজকে আমি একজন জনপ্রতিনিধি হিসাবে তাদেরকে আশ্বস্ত করেছি আমার একটা নৈতিক কর্তব্য দায়িত্ব আছে ওনারা যদি চান আমি আমার পক্ষ থেকে এটা সম্ভবত বারাসাত কোর্টেই হচ্ছে এটা বারাসাত কোটি মামলাটা চলবে বারাসাত কোর্টে আমি আমার পক্ষ থেকে একটা উকিল না করাবো যাতে এই কেসটা সুষ্ঠুভাবে চলে এবং কেসের তদরুকি তাকে আমরা করতে পারি কোন জায়গা যে প্রোগ্রেস কী আছে যথাযথভাবে জানতে পারি এবং পরিবারকে আপডেট দিতে পারি এবং পরিবারও একটা বুঝতে পারে যে কেসটা কোন জায়গায় গড়াচ্ছে বা কতটা জায়গায় ডিপি আছে কী আছে জানার জন্য পরিবারকে আমরা এসে বলে গিয়েছি পরিবারের যে মারা গিয়েছে তার বর্দা অলরেডি এখন পোস্টমর্টামের জন্য ওখানে আছে ফিল্ডে আমাকে জানাবেন বলেছে আমি এটা নিতে প্রস্তুত আছি আবারও বলছি যেভাবে এই ধরনের গুলিকাণ্ড হচ্ছে রাজ্যে সাধারণ মানুষের নিরাপত্তা নিয়ে প্রশ্ন থেকে যাচ্ছে সাধারণ মানুষ আজকে যারা আমাদের ডে লেবার রাত্রে নিউ টাউনের ওই দিক দিয়ে বাড়ি ফিরে তারাও তো আজকে আতঙ্কিত এই আতঙ্ক মুক্ত করার দায়িত্ব হচ্ছে প্রশাসনের আশা করবো প্রশাসন দায়িত্ব নিয়ে কাজ করবে এই খুনি যার সাথে যারা যুক্ত আছে তাদেরকে দ্রুত চার্জশিট দিয়ে বিচারের ব্যবস্থা করবেন এবং বাকি যারা ডে লেবার থেকে শুরু করে যারা যেখানেই আছে না কেন যে নাগরিক প্রত্যেকটা নাগরিকের মনে যে আতঙ্ক ঢুকছে এটা মুক্ত করছে

এই যে বলে চলে যাচ্ছি দেখে চলে যাচ্ছি কোথাও হবে না তাহলে আমাদেরকে তখন রাস্তায় নামতে হবে যেহেতু আমি প্রশাসনকে এক্ষেত্রে আমি ধন্যবাদ জানাবো স্বল্প টাইমের মধ্যে তিনজন সাসপেক্টকে কিনারা চিহ্নিত করেছেন ধরেছেন এগুলো লক্ষ্ম খবর পাচ্ছে যদি এই তড়িঘড়ি হিসাবে প্রশাসন কাজ করে তাহলে আমাদেরকে রাস্তায় নামতে হবে না আমাদেরকে প্রশাসনের বিরুদ্ধে কোনো মন্তব্য করতে হবে না আর যদি মনে করি প্রশাসন কাবৃতি করছে আর পাঁচটা কেসের মতো এটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে তাহলে আমি একজন বিধায়ক হিসাবে বলছি ভাঙড়ের মানুষের পুস্তুকের পাশে থাকার দায়িত্ব আমার কর্তব্য মনে করে ভাঙরের মানুষের সাথে যদি অবহেলা হয় আমি ঠিক করে বসে থাকতে পারবো না আমি তাহলে আমি আমার আইনি লড়াই